পৃথিবীর এক প্রান্তে চলছে রক্তপাত, ধ্বংস আর কান্না। গাজা এখন মৃত্যুপুরী। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধের শুরু কোথায়? এত প্রাণহানি কেন? আজকে আমরা জানব ইসরায়েল গাজা সংকটের পুরো গল্প, ইতিহাস, বর্তমান ও ভবিষ্যৎ। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। সবকিছু শুরু 1917 সালে। তখন ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা দেয়, যাতে ইহুদি জাতির জন্য একটি রাষ্ট্র গঠনের কথা বলা হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিরা ফিলিস্তিনে আসা শুরু করে। 1948 সালে জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, আর তার সাথে সাথে শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। ফিলিস্তিনিরা হারায় তাদের ভূমি, ঘরবাড়ি ও পরিচয়। গাজা স্ট্রিপ মাত্র 365 বর্গ কিলোমিটার জায়গা, অথচ জনসংখ্যা 20 লাখের বেশি। 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নেয়। হামাসকে ইসরায়েল সন্ত্রাসী সংগঠন মনে করে। তখন ইসরায়েল গাজা ঘিরে ফেলে, পানি, বিদ্যুৎ, খাবার সবই নিয়ন্ত্রণ করে। তখন গাজা পরিণত হয় পৃথিবীর সবচেয়ে বড় খোলা কারাগারে। 2023 সালের অক্টোবরে হামাস ইসরায়েলে রকেট হামলা করে। ইসরায়েল পাল্টা আঘাত হানে, হাজার হাজার বোমা স্কুল, হাসপাতাল ধ্বংস করে। নিহত হয় হাজার হাজার নিরীহ মানুষ, নারী ও শিশু। জাতিসংঘ এই হামলাকে মানবাধিকার লঙ্ঘন বলছে, কিন্তু যুদ্ধ থামে না। বিশ্ব বিভক্ত, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে এবং আরব দেশগুলো ফিলিস্তিনের। জাতিসংঘ অনেকবার যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও বাস্তবে কিছুই হচ্ছে না। অনেকে বলছেন দুই রাষ্ট্রনীতি, ইসরায়েল ও ফিলিস্তিন, এই সমাধানই স্থায়ী হতে পারে, কিন্তু বাস্তবে সেটা কতটা সম্ভব? ঘৃণা আর প্রতিশোধের রাজনীতিতে সাধারণ মানুষ মরছে, কিন্তু রাজনীতি বেঁচে আছে। এটা শুধু রাজনীতি না, এটা মানবতার সংকট। আমরা যখন চুপ থাকি তখন আরেকটা শিশু মারা যাচ্ছে। শান্তির জন্য আমাদের কথা বলা দরকার, সত্যের পক্ষে এবং মানবতার পক্ষে। এই যুদ্ধ শুধু বোমা আর বন্দুকের নয়, এটা সত্য আর মিথ্যার, মানবতা আর নির্মমতার লড়াই। যেখানে শিশুদের কান্না পৃথিবীর বিবেক নাড়ানোর কথা, সেখানে আমরা অনেকেই চুপ। কিন্তু মনে রাখবেন, নীরবতা কখনো নিরপেক্ষ থাকে না। আপনি যেদিকে দাঁড়াবেন সেটাই ইতিহাসের সাক্ষ্য হয়ে থাকবে। আজকে আমাদের দরকার সহানুভূতি, মানবতা আর সত্যের পাশে দাঁড়ানোর সাহস। একটি গর্জে ওঠা কণ্ঠ হাজারো প্রাণকে বাঁচাতে পারে। শান্তি আসুক, হোক আলোর জয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনার মনে হয় এটি গুরুত্বপূর্ণ, তাহলে শেয়ার করুন এবং অন্যান্য ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন।